ত্রেতাযুগে শ্রীরামচন্দ্রের রূপে জন্ম নেন নারায়ণ। অযোধ্যার রাজা দশরথ ও রানী কৌশল্যার পুত্র রাম পৃথিবীকে রাবণের অত্যাচার ও অনাচারের হাত থেকে রক্ষা করেছিলেন। জয় sriram বলে চলুন এবার পুরুষোত্তম রামের কথা শ্রবণ করি। সপ্তম অবতার শ্রী sriram। বৈকুণ্ঠের দ্বারিদ্বয় জয় ও বিজয়। চতুর্সনের দ্বারা প্রথম জন্মে দিতির গর্ভে হিরণ্যাক্ষ ও হিরণ্যকশিপু নামে জন্মগ্রহণ করেন। ভগবান বরাহ ও নরসিংহরূপে তাদেরকে বধ করে ত্রিভুবনকে শান্ত করেন। দ্বিতীয় জন্মে তারা রাবণ ও কুম্ভকর্ণ নামে বিশ্বশ্রবা নামক মুনির ঔরসে নিকষার গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। পিতা যদিও মুনি, রাক্ষসকুলজাত নিকষার গর্ভে জন্ম এবং অসুর ভাবাপন্ন হওয়ায় তারা উভয়েরই রাক্ষস রূপে খ্যাত। ভগবান রামচন্দ্রের রূপে আবির্ভূত হয়ে ওই দুই রাক্ষসকে বধ করেন। অযোধ্যার রাজা দশরথ মহা ধর্মপ্রাণ পুত্রবৎ প্রজা পালন করেন। তিনি মহিষী তার কৌশল্যা, কৈকেয়ী ও সুমিত্রা। বড় দুঃখের বিষয়, সন্তানহীন তিনি। মুনিগণের মতানুসারে পুত্রষ্টি যজ্ঞ করেছিলেন তিনি। তাতে উঠল চরু। আনন্দে মহারাজ দশরথ সেই চরু আধাআধি দাঁড়িয়ে ভাগ করে কৌশল্যা ও কৈকেয়ীকে দেন। কিন্তু সুমিত্রা যে সামনে দাঁড়িয়ে পুত্র কামনায়, কৌশল্যা ও কৈকেয়ী নিজ নিজ ভাগের অর্ধেক করে দিলেন তাকে। কাজেই দুই ভাগ পেলেন সুমিত্রা। কৌশল্যার গর্ভে জন্মালেন রাম, কৈকেয়ীর গর্ভে ভরত ও সুমিত্রার গর্ভে লক্ষ্মণ ও শত্রুঘ্ন। হেয় মতে বিষ্ণু অবতীর্ণ হলেন। দিনে দিনে চার ভাই বৃদ্ধি পেলেন। কুলগুরু বশিষ্ঠের কাছে শাস্ত্র ও অস্ত্রবিদ্যা শিখলেন তারা। মিথিলার রাজর্ষি জনক যজ্ঞভূমি লাঙলেতে চাষ করে অযোনিসম্ভবার কন্যা লাভ করলেন। নাম রাখলেন সীতা। জনক রাজার কন্যারূপে নাম হলো জানকী। পরমাসুন্দরী লক্ষ্মীরূপা কন্যার স্বামী হবে কে? দেবতারা হরধনু দিয়ে গেলেন জনকের ঘরে। যে এই ধনুককে গুণ দিতে পারবে সেই হবে সীতাপতি। সীতা বিবাহযোগ্যা হলে জনক রাজা দেশে দেশে বার্তা দিলেন। সবাই এসে ধনুক দেখে ভয়ে পালিয়ে গেলেন। সেই সব যজ্ঞ রক্ষা করবার জন্যে বিশ্বামিত্র মুনি গেলেন দশরথের ঘরে। রাম লক্ষ্মণকে চাইলেন। বিপদে পড়লেন মহারাজা দশরথ। না দিলেও নয়, শাপ দিতে পারেন মুনিবর। মুনি হস্তে দুই পুত্র দিলেন তখন। পথে তারকা রাক্ষসীর সঙ্গে দেখা। বিশ্বামিত্র হলেন ভীত। রাম তারে নির্ভয় করলেন রাক্ষসীকে বধ করে। তারপর বিশ্বামিত্র তাদেরকে নিয়ে গেলেন ঋষিদের তপবনে।
ঋষিগণ যজ্ঞ শুরু করলেন, আকাশে উঠল ধূম। রাক্ষস রাক্ষসীরা এলো যজ্ঞ নষ্ট করবার জন্য। রামধনুকে ঐশিক বাণ জুড়ে সবাইকে বিনাশ করলেন। ঋষিগণে বড় আনন্দ, নির্বিঘ্নে যজ্ঞ সমাধা করলেন। তারপর বিশ্বামিত্র নিয়ে গেলেন রাম লক্ষ্মণকে গৌতমের আশ্রমে। সেখানে গৌতম মুনির শাপে অহল্যা পাষাণরূপিণী ছিলেন। মুনিবাক্যে রামচন্দ্র সেই পাষাণের উপর চরণ স্পর্শ করতেই অহল্যা পুনরায় মানবী হলেন। নৌকা করে নদী পার হয়ে যাবেন মিথিলায় তিনজন। কৃপাদৃষ্টিতে sriram পাটনির নৌকাখানি সোনার করে দিলেন। তারপর চললেন মিথিলা নগরে। জনক রাজা বহু সমাদর করলেন। বিশ্বামিত্রের বাক্যে sriram হরধনু ভাঙলেন। ভরত ও শত্রুঘ্নকে নিয়ে দশরথ এলেন মিথিলায়। শুভক্ষণে রাজর্ষি জনক সীতাকে সমর্পণ করলেন শ্রীরামের হস্তে। সীতার ভগ্নী উর্মিলাকে দিলেন লক্ষ্মণের হস্তে। জনক রাজার ভাই নাম কুশধ্বজ। দুই কন্যার তার মাণ্ডবী ও শ্রুতকীর্তি। ভরত ও শত্রুঘ্নের করে সমর্পিতা করলেন। চার পুত্র ও চার পুত্রবধূকে নিয়ে দশরথ মহা আনন্দে অযোধ্যায় ফিরছেন। পথে বাধা হয়ে দাঁড়ালেন পরশুরাম। রঘুনাথ তার সমস্ত তেজ হরণ করে ফিরলেন অযোধ্যায়। তারপর কিছুদিন গত হলে দশরথ রাজা জ্যেষ্ঠ পুত্র রামচন্দ্রকে যুবরাজরূপে অভিষিক্ত করবার জন্য মনস্থ করলে দাসী মন্থরার মুখে শুনে কৈকাই অভিমান করে রইলেন। দশরথ গেলেন তার অভিমান ভাঙাতে। কৈকাই চাইলেন দুটি বর। এক বরে ভরত হবে অযোধ্যার রাজদণ্ডধর, দ্বিতীয় বরে রাম যাবে 14 বছর বনবাসে। পিতৃসত্য পালনের জন্য রাম চললেন বনবাসে। সঙ্গে চলল অনুজ লক্ষ্মণ এবং সীতা। চেতন ফিরে পেয়ে দশরথ যখন শুনলেন রাম বনবাসে চলে গেল, হা রাম হা রাম বলে প্রাণ ত্যাগ করলেন। এই ঘটনার সময় ভরত ছিলেন নন্দীগ্রামে মামা বাড়িতে। বাবার মৃত্যু সংবাদ শুনে ফিরে এলেন অযোধ্যায়। জননীকে বহু তিরস্কার করলেন, পরে পিতার সৎকার করলেন। সবাই ভরতকে রাজসিংহাসনে বসাতে চাইল, কিন্তু তিনি রাজি হলেন না। ভাই শত্রুঘ্নকে সঙ্গে নিয়ে বনবাসীর বেশ ধরে রামচন্দ্রকে অযোধ্যায় ফিরিয়ে আনবার জন্য বনে গমন করলেন। শ্রীরামচন্দ্রের দেখা পেয়ে চরণে পড়ে সব কথা বললেন। স্বদেশে ফিরে যেতে অনুরোধ করলেন। অনেক বুঝিয়ে ভরতকে অযোধ্যায় ফিরে যেতে বললেন, রাজ্যভার গ্রহণ করতে বললেন। ভরত কিন্তু সহজে রাজি হল না। শেষে শ্রীরামের পাদুকা যুগল নিয়ে মাথায় করে এনে সিংহাসনে বসিয়ে দিলেন। মন্ত্রী হয়ে রাজ্য পরিচালনা করলেন নিজে।
রামচন্দ্র চিত্রকূট পর্বতে পিতৃশ্রাদ্ধ করে অগস্ত্যের তপোবনে চলে গেলেন। সেই অগস্ত্যমুনি শ্রীরামচন্দ্রকে বললেন পঞ্চবটী বনে বাস করার জন্য। সেখানে গিয়ে কুঠির বাঁধলেন। লক্ষ্মণ ফলমূল আরোহণ করে সীতারামের সেবা করেন। রাত্রিতে যখন সীতারাম কুঠিরে নিদ্রা যান, বাহিরে লক্ষ্মণ সারা রাত নিশি জেগে পাহারা দেন। একদিন শূর্পণখা নামে রাবণের ভগ্নী পঞ্চবটী বনে এসে sriram লক্ষ্মণকে দেখে কামে মোহিত হয়ে দিব্যরূপ ধারণ করল। তারপর রামচন্দ্রের কাছে এসে বলল, আমি দেবকন্যা, আমি তোমার রূপে মুগ্ধ, ভজনা করব তোমার, অনুমতি দাও। sriram বললেন, আমার সঙ্গে আমার ভার্যা আছে, তুমি অন্যজনে ভজনা করো। মায়াবী রাক্ষসী তখন লক্ষ্মণের কাছে গিয়ে তার প্রেম নিবেদন করলে লক্ষ্মণ বললেন, আমি আজন্ম তপস্বী। কথা শুনে শূর্পণখা অতি রুষ্টা, মনে মনে ভাবল, এই নারীর জন্যই আমার আশা পূর্ণ হলো না, ইহারে খাইলে দুঃখ ঘুচিবে আমার। এই কথা ভেবে সীতাকে গ্রাস করবার জন্য মুখ বিস্তার করে এগিয়ে এলো। তখন শ্রীরামের ইঙ্গিতে লক্ষ্মণ একটি বাণ মেরে শূর্পণখার নাক কান কেটে দিলেন। শূর্পণখা কেঁদে কেঁদে খর দূষণ করে জানালে তারা এসে যুদ্ধ করল। তখন শূর্পণখা রাবণের কাছে তাড়াতাড়ি গিয়ে বলল, দাদা, দশরথের দুই ছেলে রাম লক্ষ্মণ ভার্যাসহ পঞ্চবটী বনে এলো। জগতে যত রমণী আছে সবার থেকে সুন্দরী সেই সীতা। তোমার জন্য তাকে আনবার ইচ্ছা করলাম, তাতে আমার এই দশা। খর দূষণ সহ আমার সঙ্গে যত নিশাচর ছিল তারা সকলেই রামের বাণে নিহত। শূর্পণখার কথা শুনে রাবণের হলো ভারী ক্রোধ। বিশেষ করে ভগ্নীর অপমানে গর্জন করতে লাগল। কিন্তু সীতার রূপের কথা ভেদিল অন্তরে। কাছে ডাকি তড়া করি বলে, মারিচেরে যাও শীঘ্রগতি তুমি পঞ্চবটী বনে, মায়া করি দূরে নিয়ে যাও sriram লক্ষ্মণে, আমি করব সীতাহরণ, যেন তারা জানতে না পারে। মারীচের ইচ্ছা নাই, তবুও ভয়ে ভয়ে চলল। সোনার হরিণ রূপে শ্রীরামের কুটিরের আশেপাশে ঘুরতে লাগল। সীতা দেবী সেই হরিণটিকে প্রার্থনা করলেন স্বামীর কাছে। তখন রঘুনাথ সীতার রক্ষার ভার লক্ষ্মণের উপর দিয়ে মায়ামৃগ ধরবার জন্য চলে গেলেন। বনের মধ্যে থেকে শ্রীরামের কণ্ঠস্বর শুনতে পেলেন দেবী সীতা। ভাইরে লক্ষ্মণ! সেই রবটি শুনে রামের স্বরের অবিকল মনে হচ্ছিল। সেই স্বর শুনে সীতাদেবী বুঝলেন নিশ্চয়ই রঘুনাথের কোনো বিপদ হয়েছে। তাই তিনি অনিচ্ছুক লক্ষ্মণকে জোর করে রাঘবের কাছে পাঠিয়ে দিলেন। এমন সুযোগ পেয়ে রাবণ তপস্বীর বেশ ধরে সীতাকে হরণ করে নিয়ে পুষ্পক রথে চড়ে লঙ্কার উদ্দেশ্যে রওনা হলেন। সীতা রাম রাম বলে ডাকতে লাগলেন এবং নিজের অলঙ্কার ফেলতে লাগলেন চিহ্ন হেতু। জটায়ু নামে ছিল এক পক্ষী দশরথের সখা। সীতার এই দশা দেখে রাবণকে আক্রমণ করল জটায়ু। রাবণ তার একটি পাখা কেটে লঙ্কায় প্রবেশ করল। তারপর রাবণ সীতাকে বিনয় করে অনেক বোঝালো, দেবী তুমি কৃপা করে আমার ভজনা করো। সীতা বললেন, রাম বিনা প্রভু নেই আমার। রাবণ সীতার এমন বাক্য শুনে তাকে অশোকবনে রেখে দিলেন। রক্ষক রহিল চেরি শত শত জনে। এদিকে মায়ামৃগ বধ করে sriram দেখলেন মৃগ নয়, একটা রাক্ষস। তাকে ফেলে চললেন কুটিরের দিকে। পথে লক্ষ্মণের সঙ্গে দেখা। sriram তাকে বললেন, এ কি করেছ ভাই? কুটিরে একাকী সীতাকে ফেলে আসা উচিত হয়নি। তাড়াতাড়ি দুজনে এসে দেখলেন শূন্যালয় পড়ে আছে, সীতা তথা নাই। বহু বিলাপ করে সীতাকে খুঁজবার চেষ্টা করলেন, কোথাও সন্ধান নাহি পায়। sriram সদাই কাঁদে, হায় হায় হায়। সহসা কিছু অলঙ্কার পেলেন sriram. তুলে দেখলেন, বুঝলেন এগুলো সীতার। সীতা হয়েছে অপহরণ। বিলাপ করলেন বহু। কিছু দূর অগ্রসর হতে দেখতে পেলেন মৃতবৎ জটায়ুকে। সীতাকে লঙ্কেশ্বর রাবণ চুরি করে নিয়ে গিয়েছে জানালো সে। তারপর হলো তার মৃত্যু। দুই ভাই তাকে দাহ করে ঋষ্যমুখ পর্বতে গেলেন। তথা দেখেন পঞ্চবানর প্রধান সুগ্রীব, সুসেন, নল, নীল, হনুমান। sriram তাদের কাছে সীতাহরণের বিষয় জানালে তারা উদ্ধারে সাহায্য করবে বলে কথা দিল। রঘুপতি তখন বালিকে বধ করে সুগ্রীবকে কিষ্কিন্ধা রাজ্য দান করলেন। বহু বানর, ভল্লুক সৈন্য সমাবেশ করলেন সুগ্রীব। সীতার সংবাদ নিতে হনুমানকে পাঠালেন লঙ্কায়। ফিরে এসে সীতার সংবাদ জানালেন অশোক কাননের কাছে আছেন তিনি। রাবণের ভাই পরম ধার্মিক বিভীষণ লঙ্কার বিপদ দেখে সীতাকে ফিরিয়ে দেবার জন্য রাবণের কাছে অনুরোধ জানালে ক্রোধে রাবণ তাকে মারলেন লাথি। তারপর পাষাণ ভাষায় সাগর বেঁধে সুগ্রীবের সৈন্যদল উপনীত হল লঙ্কায়।
রাবণ ভয়ে প্রধান ফটক বন্ধ করে দিল, হলো গর্বনাশ। মন্ত্রীদের নিয়ে পরামর্শ করলেন। তারপর sriram লক্ষ্মণের সনে যুদ্ধ করবার জন্য বাহিরে এলেন। রাবণের পুত্র মেঘনাদ, যার অপর নাম ইন্দ্রজিৎ, যুদ্ধ করল লক্ষ্মণের সনে, আর স্বয়ং দশানন শ্রীরামের সঙ্গে। রাম মারলেন বাণ, রাবণের 10টি মুকুট পড়ে গেল। লজ্জা পেয়ে দশানন রণক্ষেত্র ত্যাগ করলেন। তারপর অনেক দিন হলো, আর উভয় সৈন্যতে দেখা নাই। sriram পাঠালেন বালির পুত্র অঙ্গদকে দূতরূপে। অনেক ভছিল গিয়া রাজা দশাননে, তার বাক্যে রাবণ ব্যথিত। বহু সেনাপতিকে পাঠালেন নরবানরের যুদ্ধে, সবাই প্রাণ হারালো। যুদ্ধে এলো ইন্দ্রজিৎ, বহু রাক্ষসী মায়া জানে, নাগপাশে বন্দি কইল sriram লক্ষ্মণে। গরুড়ে স্মরণ করে নাগপাশে মুক্ত হলেন তারা। বাছা বাছা বহু সেনাপতিকে যুদ্ধে পাঠালে, কেউই প্রাণ নিয়ে ফিরে গেল না। তারপর এলো ইন্দ্রজিৎ। কোনখান থেকে যুদ্ধ করে কেউ জানতে পারে না। ঘোর সংগ্রাম করে করে বহু সৈন্য বিনাশ করল সে। থাকুক অন্যের কথা, sriram লক্ষ্মণে জিনিয়া পরম সুখে কহে দশাননে। তখন সুষেণের পরামর্শ মতো হনুমান গন্ধমাদন পর্বতকে তুলে নিয়ে এলো। তার থেকে ঔষধ তুলে ঘ্রাণ নিতেই সবাই চেতন ফিরে পেল। রাবণের ভাই কুম্ভকর্ণ 6 মাস ঘুমায়, একদিন জাগে। ঘুমন্ত অবস্থায় তাকে জাগালেই হবে তার মৃত্যু। তথাপি এমন সংকট সমরে রাবণ তাকে জাগাতে বাধ্য হলেন। শত শত বানর সৈন্যকে গিলে খেল, নাক কান পথে সবে বাহির এলো। ব্রহ্ম অস্ত্র মারিলেন রাম রঘুবর, সেই বাণে মরে কুম্ভকর্ণ নিশাচর। রাবণের চিন্তা বেড়ে গেল, কাকে পাঠাবে এবার? বিভীষণের পুত্র বালক তরণী সেনকে পাঠালেন রণক্ষেত্রে। পরম বৈষ্ণব বেশ দেখে রাম পায় ভয়। বিভীষণে পরিচয় জিজ্ঞাসা করলে তিনি কিন্তু সত্য পরিচয় দিলেন না। নিজের পুত্রের মৃত্যু হবে কেমন করে সে উপায়ও বলে দিলেন শ্রীরামকে। সেই বাণে কাটা পড়ল তরণী, দুই খণ্ড হয়ে বীর পড়ে ভূমিতলে। তরণীর কাটা মুণ্ড রাম রাম বলে। sriram পরে তাকে বিভীষণের পুত্র জেনে তাকে খুব দোষারোপ করে কান্দেন বিস্তর। পুনরায় এলো মেঘনাদ, বহু যুদ্ধ করল, তাকে কেউ বিনাশ করতে পারছে না। বিভীষণ বললেন, যজ্ঞ সাঙ্গে এ বীরের না হবে মরণ। তখন হনুমানকে নিয়ে লক্ষ্মণ তার যজ্ঞাগারে গিয়ে ব্রহ্মাস্ত্রে বধ করলেন তাকে।
বিভীষণের যুক্তিতেই ইন্দ্রজিৎ মরল। তাই রাবণের সমস্ত ক্রোধ গিয়ে পড়ল বিভীষণের উপর। তখন রণক্ষেত্রে এসে তাকেই লক্ষ্য করে এগিয়ে চলল রাবণ। ইহাকে বধিয়া শেষে বধিব লক্ষণে, এই চিন্তা করে রাবণ মারল বাণ বিভীষণের উদ্দেশ্যে। লক্ষণ দিব্য অস্ত্র দিয়ে তা কেটে ফেললেন। রাবণ মারল শেল, লক্ষণ দিব্যবাণে তা বিনাশ করলেন। ক্রোধ ভরে রাবণ মারল যমদণ্ড শেল। মৃতবৎ ভাইকে দেখে sriram হলেন অজ্ঞান। পুনরায় হনুমান গন্ধমাদন পর্বত নিয়ে এলো, তা থেকে ঔষধ দিলেন সুসেন। লক্ষণ জেগে উঠল। এতদিনে রাবণের হলো কালপূর্ণ। যুদ্ধে গেলেন। sriram সঙ্গে যুদ্ধ করল বহু। বিভীষণ বললেন, রাবণের মৃত্যু হবে না এইসব কোনো বাণে, মৃত্যু হবে ওরই মৃত্যু বাণে। আছে রানী মন্দোদরীর কাছে, ছলেতে আনিল বাণ পবন নন্দন, তাহে রাম করিলেন রাবণ নিধন। অশোক কানন থেকে বিভীষণ সীতাকে নিয়ে এলেন। sriram সীতার অগ্নি পরীক্ষা করলেন, বিভীষণকে লঙ্কা অধিকারী করলেন। ফিরে গেলেন অযোধ্যায়, বসলেন রাজসিংহাসনে। সীতার অগ্নি পরীক্ষার কথা সকলেই শুনল, কিন্তু বিশ্বাস করল না। কলঙ্ক রটাতে লাগল। sriram পঞ্চমাস গর্ভবতী সীতাকে বিসর্জন দিলেন লক্ষণের দ্বারায় বাল্মীকির তপোবনে। সেই গর্ভে জন্মালো দুই কুমার, নাম লব আর কুশ। বাল্মীকির শিষ্যরূপে তারা সর্ববিদ্যায় পারদর্শী হল। রামচন্দ্র করলেন অশ্বমেধ যজ্ঞ। অশ্ব নানা দেশ ঘুরে শেষে এলো বাল্মীকির তপোবনে। লবকুশ ধরল সেই অশ্বকে। যুদ্ধ হলো, অশ্বরক্ষী শত্রুঘ্ন প্রাণ হারালেন। তারপর এলেন ভরত, লক্ষণ, এমনকি রামচন্দ্রও শেষে বালকের হাতে প্রাণ হারালেন। কুঠিরে ফিরে এসে লবকুশ মায়ের কাছে যুদ্ধের বিবরণ জানালে সীতা বুঝলেন পিতা পুত্রে হয়েছে যুদ্ধ, পুত্রহস্তে হয়েছে পিতার মরণ। তিনজনেই শোকাকুলে ভাসলেন। চিন্তা করলেন অগ্নিতে ত্যাজিবে প্রাণ। চিত্রকূট পর্বতে ছিলেন বাল্মীকি মুনি। ধ্যানে জানি ফিরলেন আশ্রমে। সবারে নিবারি মুনি কহেন তখন, কেহ নাহি মরে, সবে আছেন অচেতন। মৃতজীবী জলের দ্বারায় সবার চেতন ফেরালেন। অশ্ব নিয়ে sriram ফিরলেন যজ্ঞাগারে। যজ্ঞ সাঙ্গ হল। লবকুশকে নিয়ে বাল্মীকি মুনি গেলেন অযোধ্যায়। সুমধুর গীত গাইল দুই ভাই। সবার সকল লোভ অনুমান করল এই দুই বালক রামেরই সন্তান। sriram তাদের পরিচয় জিজ্ঞাসা করলেন। লবকুশ ছলে কহে সীতার তনয়। রামের আদেশে সীতাকে আনিলেন মুনিবর।
পুনরায় পরীক্ষা চাইলেন সীতার। তখন সীতা রঘুনাথে প্রণাম জানিয়ে জননী ধরিত্রীকে স্মরণ করলেন। ধরিত্রী দেবী পাতাল ভেদ করে এলেন। কন্যা সীতাকে কোলে নিয়ে বসলেন। সীতার চোখের দৃষ্টি sriram এর পানে। পাতালে প্রবেশে সীতা দেখেন সর্বজনে। তারপর তিনি স্বমূর্তি ধারণ করে বৈকুণ্ঠে গমন করলেন। শ্রী রামাদির চার ভ্রাতার প্রত্যেকের দুই দুই করে পুত্র। সবাকার হস্তে রাজ্য বন্টন করে দিলেন রঘুনাথ। sriram করেন পরে লক্ষণে বর্জন। তারপর সরযূ নদীর স্রোতে তিন ভাই প্রাণ ত্যাগ করলেন এবং চারজনে মিলে নারায়ণ হয়ে গেলেন এবং পুনরায় ক্ষীরোদসাগরে পুনরাসন করলেন। জয় sriram. আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন, আর লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।